আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নতুন আরও একটি তথ্যমূলক ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিওতে যে বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে ৫ই ফেব্রুয়ারি ২০২৫ ক্লিক ডে বিষয়ে কথা বলবো, দ্বিতীয়ত কথা বলবো হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট বিষয়ে, আর তৃতীয়ত কথা বলবো হচ্ছে যে ভিসা কী পরিমাণ হচ্ছে, কারণ অনেকে ধারণা করতেছে যে ভিসা নাকি হচ্ছে না। তো সেই বিষয়ে আপনাদেরকে কিছু বলার চেষ্টা করব। তো ভিডিও শুরু করার আগে বলতে চাই, যারা আমার চ্যানেল নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ইতিমধ্যে করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু বিষয়গুলো আপনারা বুঝতে পারবেন। তো প্রথম বিষয়টা আসি ক্লিক ডে সম্পর্কে। তো ফাইনালি কালকে ক্লিক ডে গেছে, অর্থাৎ ৫ই ফেব্রুয়ারি ২০২৫ স্পন্সর ক্যাটাগরিতে ক্লিক ডে গিয়েছে কালকে, যেখানে প্রচুর মানুষ হচ্ছে ক্লিক ডেতে অংশগ্রহণ করেছে। কিন্তু আপনারা জানেন যে স্পন্সর ক্যাটাগরিতে যারা আবেদন করেছে এই বছর, তারা এর আগেও আবেদন করছে, অর্থাৎ ২০২৩-এরও মানুষ আছে, ২০২৪-এরও আছে। তো অনেকের কিন্তু দুই বছরই আবেদন করে আবারও করছে, অর্থাৎ তিনবার আবেদন করছে, কেউ আবার দুইবার আবেদন করছে। হয় তারা রিজেক্ট পেয়েছে, না হয় তারা কোনো রকম খোঁজ খবর পায়নি, আর সেই জন্য আবারও তারা নতুন করে ক্লিক ডেতে অংশ নিয়েছে। কারো হচ্ছে দুইবার, কারো হচ্ছে তিনবার এই ক্লিক ডেতে অংশ নেওয়া। তো যারা অংশ নিয়েছে তাদের জন্য অবশ্যই অভিনন্দন। আর যেহেতু আপনারা তৃতীয়বারের মতো আবারও অংশ নিয়েছেন, আশা করি এখন যেন আপনাদের মনের আশাটা পূরণ হয়ে যায়। এই ক্লিক ডেতে যারা অংশ নিয়েছে তারা খুবই আশাবাদী যে তারা অবশ্যই ভিসা পাবে, কারণ এবার যেহেতু ইটালি সরকার নিয়মকানুন অনেক বেশি কঠিন করেছে, তো যারা হচ্ছে অংশ নিয়েছে তারা অনেক বেশি যাচাই বাছাইয়ের মাধ্যমে এত দূর আসতে পারছে, অর্থাৎ ক্লিক ডে পর্যন্ত আসতে পারছে। সেহেতু সবাই একটু বেশি এক্সাইটেড যে হ্যাঁ আমরা হয়তো ভিসা পাবো। তো আপনারা অবশ্যই ভিসা পাবেন, কারণ যদি সব কিছু ঠিক থাকে তাহলে ইটালি সরকার ভিসা দিতে বাধ্য। আর আরও একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করব, সেটা হচ্ছে বড় বড় উকিলরা এই ক্লিক ডেতে কিন্তু অংশগ্রহণ করেনি, কারণ এই যে ২০২৩ এবং ২৪-এ যাদেরকে হচ্ছে ভুয়া হিসেবে যাচাই করা হয়েছে তারা কিন্তু অংশ নিতে পারেনি। এখন পর্যন্ত অনেকেই নাকি পুলিশি যাচাই বাছাইয়ের মাধ্যমে যাচ্ছে, আমি শুনেছি। আমি বারবারই কিন্তু বলেছি যে ইটালিতে যাচাই বাছাই খুব কঠিন প্রক্রিয়াতে যাচ্ছে, উকিলদেরকে ডেকে যাচাই বাছাই করা হচ্ছে, মালিকদেরকে যাচাই বাছাই করা হচ্ছে, পুলিশি কার্যক্রম কিন্তু ইটালিতে চলতেছে। তো অনেকে কথাটা বিশ্বাস করেনি। এখন আমি আপনাদেরকে বলবো, যারা জানেন তো জানেনই, আর যারা জানেন না তাদের জন্য যে ইটালিতে উকিলদেরকে কিন্তু পুলিশি যাচাইয়ের মাধ্যমে যে নেওয়া হয়েছে, সেখানে বড় বড় উকিল ছিল যারা এবছর ক্লিক ডেতে অংশ নিতে পারেনি, কারণ তাদেরকে হচ্ছে পুলিশি হেফাজতে নেওয়া হয়েছে, তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে যে আসলে তারা কিভাবে হচ্ছে ক্লিক ডেতে অংশ নিয়েছিল বা কার মাধ্যমে আসলে কি সেখানে তারা কোনো রকম টাকা পয়সা লেনদেন করছে কিনা, সব বিষয়ে কিন্তু যাচাই বাছাই করতেছে পুলিশরা। সেজন্য বড় বড় অনেক উকিলরাই কিন্তু এই ক্লিক ডেতে অংশ নিতে পারেনি।
দ্বিতীয় বিষয় যেটা, সেটা হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট সম্পর্কে অনেকেই আমাকে উল্টাপাল্টা কমেন্ট করছেন যে বিগত যে ভিডিওগুলো দিছি, অনেকে আমাকে বলতেছেন যে আমার ইনফরমেশনগুলো সঠিক না, আমি যা বলছি সেগুলো মিথ্যে, অ্যাপয়েন্টমেন্ট দিবে না, অ্যাপয়েন্টমেন্ট তাদেরকে দিবে যাদের কাগজগুলো ইটালিতে কন্ট্রোল করা হচ্ছে, তাদেরকেই শুধুমাত্র অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হবে, আর বাকিরা অ্যাপয়েন্টমেন্ট পাবে না। যারা আমাকে এরকম কমেন্ট করছেন বা আমাকে নক করছেন, আমি আপনাদের কাছে জানতে চাই আপনারা বিষয়টা কোথা থেকে জানলেন যে অ্যাপয়েন্টমেন্ট আর দিবে না? এম্বাসি কি বলছে তাদের ওয়েবসাইটে যে অ্যাপয়েন্টমেন্ট আর দিব না, বা যেহেতু তারা এই বিষয়ে কোনো রকম আপডেট দেয়নি, তাহলে আপনারা কিভাবে জানেন যে অ্যাপয়েন্টমেন্ট আর দিবে না? যদি অ্যাপয়েন্টমেন্ট না দেয় তাহলে কিন্তু তারা একটা আপডেট দিবে, কারণ হাজার হাজার মানুষ এখনও অ্যাপয়েন্টমেন্টের জন্য আশা করতেছে, অ্যাপয়েন্টমেন্টের জন্য বসে আছে, কাগজ জমা দিতে পারতেছে না। যে সকল ভাই কাগজ জমা দিতে পারতেছে না তারাই জানে তাদের কষ্টটা, আপনি কি করে বুঝবেন? আপনি আইসা কি করেন একটা উল্টাপাল্টা কমেন্ট করে ফেলেন, পরে অন্য যারা আছে তারা একটা বিভ্রান্তিতে পড়ে যায়। তো দয়া করে এরকম কমেন্ট করবেন না, যদি ভিডিও ভালো না লাগে দয়া করে ভিডিও দেখবেন না, তাও উল্টাপাল্টা কমেন্ট। অ্যাপয়েন্টমেন্ট আবারও চালু হবে, যদি চালু না হয় তাহলে ভিএফএস গ্লোবাল তাদের ওয়েবসাইটে জানিয়ে দিবে যে অ্যাপয়েন্টমেন্ট আর দিব না। এটা কখনোই হবে না, অ্যাপয়েন্টমেন্ট আবারও চালু হবে, যেহেতু তাদের হাতে অনেক কাজ জমা, সেই কাজগুলো যখন শেষ হয়ে যাবে বা তাদের চাপটা কমে যাবে তখন আবারও তারা অ্যাপয়েন্টমেন্ট নেওয়া শুরু করবে বা আপনাদেরকে ডেট দেওয়া শুরু করবে। কারণ এই যে নতুন করে যে ক্লিক ডে হইলো সেটারও তো অ্যাপয়েন্টমেন্ট ছাড়া কাগজ কিভাবে জমা নিবে? আপনারা যারা বুঝতেছেন যে অ্যাপয়েন্টমেন্ট আর নিবে না, দয়া করে তাদের কথা শুনবেন না, অ্যাপয়েন্টমেন্ট আবারও চালু হবে। আর যদি চালু না হয় তাহলে তাদের ভিএফএস গ্লোবাল তাদের ওয়েবসাইটে বিষয়টা ক্লিয়ার করে দেবে। তো আশা করি আপনাদের এই বিষয়ে আর কোনো রকম বিভ্রান্তি থাকবে না। আর পরের বিষয় যেটা, সেটা হচ্ছে যে ভিসা কি হচ্ছে কিনা বা কি পরিমাণে ভিসা হচ্ছে। দেখুন প্রতিদিনই কিন্তু ভিসা হচ্ছে, প্রতিদিন আপনার তিনটা ভিএফএস গ্লোবাল মিলিয়ে কিন্তু মোটামুটি ভালো ভিসা হচ্ছে। কিন্তু যদি আপনি মনে করেন যে দিনে হয়তো 200-300 ভিসা দিচ্ছে, এরকম দিচ্ছে না, খুব অল্প পরিসরে ভিসা দিচ্ছে। আপনি যদি একটু খেয়াল করেন অনেক সিরিয়াল নাম্বার দেখলেই আপনি বুঝতে পারবেন যে কি পরিমাণে ভিসা দেওয়া হচ্ছে। তো একটা বিষয় আমি আপনাদেরকে বলতে চাই, সেটা হচ্ছে যারা হচ্ছে অনলাইনে ট্র্যাকিং করতে জানেন না তারা অবশ্যই অন্যের মাধ্যমে বা ইউটিউবে বিষয়টা দেখে শিখে নেবেন যে গুগলে কিভাবে ট্যাগ করে দেখতে হয় যে মেসেজটা চেঞ্জ হয়েছে কিনা। কারণ অনেকের মেসেজ চেঞ্জ হয়ে যায় কিন্তু সে জানে না, পরে কিন্তু ভিএফএস গ্লোবাল থেকে ফোন দেয় তারপরে যায়। ভিএফএস গ্লোবাল থেকে ফোন দেওয়ার আগেই কিন্তু অনেকের মেসেজ চেঞ্জ হয়ে যায় কিন্তু ফোন আসে না। তাই আপনারা সবসময় গুগলে চেক করবেন যে আপনাদের মেসেজটা চেঞ্জ হয়েছে কিনা। একজন ভাই রিজেক্ট খেয়েছে, সে কিন্তু গিয়ে আপনার তার কাগজপাতি নিয়ে আসতেছে না। শুনে যারা রিজেক্ট পেয়েছেন বা যাদের পাসপোর্ট ফেরত আনতেছেন না তারা গিয়ে দ্রুত আপনাদের পাসপোর্টটা নিয়ে আসবেন বা আপনাকে রিজেক্ট দিলে সেই কাগজপাতিগুলো নিয়ে আসবেন। কারণ আপনি যদি সেখানে ফেলে রাখেন, দীর্ঘদিন ফেলে রাখার পরে কিন্তু আপনার পাসপোর্টটি বা আপনার কাঙ্ক্ষিত যে ডকুমেন্টসগুলো সেগুলো কিন্তু পুলিশের কাছে দিয়ে দেওয়া হবে। তাই আপনারা এই কাজটা করবেন না, না করে যদি রিজেক্ট আসে তাহলে আপনার ডকুমেন্টসগুলো যেয়ে নিয়ে আসবেন, আর যদি রিটার্ন পাসপোর্ট আসে তাহলে আপনার পাসপোর্টটা গিয়ে ভিএফএস গ্লোবাল থেকে নিয়ে আসবেন।
তো যদি কারো কোনো বিষয় জানা থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওর নিচে কমেন্ট করতে পারেন, আমি চেষ্টা করব উত্তর দেওয়ার। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।